পাঁচটি গুনাহের শাস্তি Allah তাআলা বান্দাকে দুনিয়াতেই দিয়ে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনার প্রথম শাস্তি আপনার রিজিক শেষ হয়ে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এমন পাঁচটি গুনাহ থেকে বেঁচে থাকো যদি দুনিয়াতে শান্তি চাও ও আখিরাতে কল্যাণ চাও। প্রিয় দর্শক, সর্বপ্রথম গুনাহটি হলো নারীদের উপর মিথ্যে অপবাদ দেওয়া। দ্বিতীয় গুনাহটি হলো অন্যায়ভাবে মানুষের জমি দখল করা, বিশেষ করে এতিমের মালকে আত্মসাৎ করা। মনে রাখবেন, এর মধ্যে কিন্তু আপনার বোনের সম্পত্তিও রয়েছে। তৃতীয় গুনাহটি হলো কারো প্রতি কালো জাদু করা। চতুর্থ গুনাহটি হলো Allah র সাথে অন্য কাউকে শিরক করা। প্রিয় দর্শক, ভুলেও Allah র সাথে অন্য কাউকে শরিক করবেন না, এই গুনাহ Allah কখনো ক্ষমা করবেন না। শেষ গুনাহটি হচ্ছে সুদ খাওয়া। তুরস্কের ভূমিকম্পে একটি সোফার অংশবিশেষ, একটি ভাঙা চেয়ার অথবা কিছু ছেঁড়া পর্দা, এই দিয়ে এখন স্থানীয়রা সেই প্রাচীনকালীন জীবনযাপন করছেন তুরস্কের মধ্যে। তুরস্কের একটি ভূমিকম্প সব হিসেব নিকেশ পাল্টে দিয়েছে। আটকে পড়া মানুষগুলো সাহায্যের আশায় নিচ থেকে শব্দ করছে। কঠোর পরিশ্রমী উদ্ধারকর্মীরা একের পর এক ভারী ভারী কনক্রিটের দেওয়ালগুলো সরিয়ে তাদেরকে উদ্ধার করার চেষ্টা করছে। কিন্তু এত সহজেই কি এত গভীর নিচে পৌঁছানো যায়? এমনও হয়েছে দুদিন ধরে চিৎকার চেঁচামেচি আসছিল নিচ থেকে। উদ্ধারকর্মীরা সেখানে পৌঁছানোর আগেই জীবন প্রদীপ নিভে গেছে। আবার সিরিয়ায় আরেক ধ্বংসস্তূপের নিচ থেকে জন্ম হয়েছে এক শিশুর। মা গর্ভবতী ছিলেন এবং ডাক্তার বলেছিলেন এক সপ্তাহের মধ্যে তার সিজার করাতে হবে। Allah পাকের অশেষ রহমত ও হুকুম, তার আগেই ধ্বংসস্তূপের নিচে সেই মায়ের আশ্রয় হয়েছিল এবং সেখানে Allah পাকের অশেষ কৃপায় সেই বাচ্চাটি জন্ম নেয় এবং বাচ্চাটি সুস্থ থাকে, বাচ্চার মা মারা যান।